আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম সেই খেজুর বাগানে। দেখতে পাচ্ছেন একটি মসজিদ, সুন্দর একটি মসজিদ, অনেক বড় মসজিদ। সাথে এখানে পার্কিং আছে, অনেক বড় পার্কিং। চতুর্দিক দিয়ে খেজুরের গাছ লাগানো আছে। সেই সাথে এখান থেকে এখানে খেজুরের বাগান, মাশাআল্লাহ। এখানে কত সুন্দর খেজুর ধরছে, ছোট্ট ছোট্ট গাছে এত সুন্দর খেজুর। এর আগে ভিডিও করেছিলাম, তখন অনেক ছিল খেজুর, এখন ঝরে পড়ে গেছে। এখন দুই পাশে অনেক খেজুর, পাকার সময় হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ, খেজুর কালার চলে আসছে। এই পাশে এগুলো ছোট ছোট খেজুর এখনো পাকে নাই, কম কালার হয়েছে। আর এই পাশে গুলো একটু কালার ভালো হয়েছে। এখানে এদিক দিয়ে গাছের অভাব নাই, অনেক গাছ। এই পাশে আছে আপনার কালার খেজুর। দেখেন মাশাআল্লাহ কালার খেজুর, দেখেন কত সুন্দর খেজুর।